আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালোই আছেন। নেত্রকোনা শখের খামার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে দেশ এবং প্রবাসের যে যেখান থেকে যে কোনো মাধ্যমে আমাদের এপিসোডটা দেখছেন সবাইকে ধন্যবাদ জানাই। অনেকেই হয়তোবা ফেসবুকে দেখতে পারেন, গ্রুপে দেখতে পারেন, অন্যান্য টিভিতে, ইলেকট্রনিক্স ডিভাইসে যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সবার জন্য শুভকামনা। আজকে 10 মে পবিত্র জুমাবার, রোজ শুক্রবার সারাদিন বাংলাদেশে ডিমের বাজার দেখেছি আজকে বেড়েছে। আপনারা ডিম যারা বিক্রি করবেন তারা বুঝে শুনে করবেন। আর ব্রয়লার মুরগিটা 170 থেকে 195 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। সিলেট অঞ্চলগুলোতে 90-95, কক্সবাজার অঞ্চলে 85 থেকে 90 এবং ঢাকায় 85 থেকে 90 টাকায় আছে। আর গাজীপুরের আশপাশ অঞ্চলগুলো আছে 80-85। নেত্রকোনা, ময়মনসিংহ, জামালপুর, শেরপুর, কিশোরগঞ্জ এর আওতাধীন যেগুলো ময়মনসিংহ বিভাগের আশপাশ অঞ্চলগুলো কেনা বেচা হবে 176 থেকে 82 টাকা পর্যন্ত। এরপরেও আপনারা আরও যদি বেশিতে কেনা বেচা করে থাকেন তাহলে কমেন্টসে তুলে ধরুন, বিকালে লাইভে আপনাদেরকে আমরা কিছুটা ধন্যবাদ দিতে পারবো এবং সেই সাথে পরবর্তী ভিডিওতে আপনাদের কমেন্টসটা তুলে ধরবো ইনশাল্লাহ। এবং সোনালিটা 330 থেকে 35 টাকায় আছে, যেটা ক্লাসিক এবং নর্মাল। আর সোনালি হাইব্রিড, টাইগার কালার বার্ড, বনরাজ, সেসু এই সবগুলো একই দামে কেনা বেচা হবে 295 টাকা পর্যন্ত। কিছু কিছু জায়গায় 300 কেনা বেচা হচ্ছে যদি একটু সাইজটা ছোটো থাকে। ব্রাউন ককটা 270 থেকে 280 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। রিজেক্ট লেয়ারটা আবার 320 টাকায় কেনা বেচা হচ্ছে। তো এই ছিল বড় মুরগির বাজার। এবং আজকে যেহেতু শুক্রবার, ব্রয়লার হ্যাচ নাই, এরপর আপনারা যদি কোনো জায়গা থেকে বাচ্চা পান তাহলে 63 টাকায় কার্টন রেট পেতে পারেন। তবে আনসোল বাচ্চা যদি গতকালকে কোনো কোম্পানি না করতে পারে সেই ক্ষেত্রে আপনি 5-7 টাকা ডিস্টেন্স বা কম দামে পেতে পারেন। ব্রাউন ককটা 30 থেকে 33, ব্রাউন লেয়ারটা 62 টাকায় কেনা বেচা হবে। এই ছিল আজকের ব্রয়লার বাচ্চা সহ মুরগির দাম। এগুলো কিন্তু আমার কাছে নাই, আমি সবার কাছে অনুরোধ করব এইসবের জন্য আমার কাছে কল করবেন না। আমার কাছে যে জাতগুলো পাবেন সেই জাতগুলো এখন আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। এই জাতগুলো থেকে আপনি সর্বনিম্ন 200 নিতে পারবেন এবং সমস্ত টাকা অগ্রিম পরিশোধ করে বাচ্চা নিতে হবে, এই বিষয়টা মাথায় রেখে কল করবেন। আমাদের কাছ থেকে সোনালি নর্মালটা নিতে পারবেন 32, ক্লাসিকটা নিতে পারবেন 33, ক্রসটা নিতে পারবেন 39, হাইব্রিড নর্মালটা নিতে পারবেন 43, হাইব্রিড সুপারটা নিতে পারবেন 45, ফাউমি সাদা নিতে পারবেন 36, মিশরীয়টা নিতে পারবেন 40, টাইগার কালার বার্ড, বনরাজ, সেসু এগুলো নিতে পারবেন 65, দেশি বাচ্চা নিতে পারবেন 42, গলা ছেলা নিতে পারবেন 50, কুয়েল নিতে পারবেন একদিনেরটা বা জিরো সাইজ যেটা, সেটা 8 টাকা পার পিস। তিতির নিতে পারবেন 110, বেজিং নিতে পারবেন 115, পেকিং নিতে পারবেন 115, চীনা হাঁস নিতে পারবেন 110, টার্কি নিতে পারবেন 165, খাকি ক্যাম্বেল অ্যাভারেজ নিতে পারবেন 30, শুধু মহিলা নিতে চাইলে 34। কাদাকনাথ 90 টাকায়, 25 দিনের কোয়েল নিতে চাইলে 28 টাকায় নিতে পারবেন, আর যদি 25 দিনের মহিলা কোয়েল নিতে চান তাহলে 32 টাকায় নিতে পারবেন। এই ছিল আমাদের কাছে যে জাতগুলো এই মুহূর্তে স্টকে আছে সেই জাতগুলো। এই জাতগুলো থেকে 200-র নিচে নিতে পারবেন না এবং সমস্ত টাকা অগ্রিম পরিশোধ করতে হবে, এই বিষয়টা মাথায় রাখবেন। নোয়াখালী সহ বিভিন্ন জায়গায় হাঁসের বাচ্চা গতকাল থেকে পৌঁছা শুরু হয়েছে। আজকে সকালবেলা অনেক জায়গায় পাইছেন, কিছু কিছু জায়গায় এখন পর্যন্ত আমরা পাঠাইনি, ওইটা আমরা পাঠাবো আজকে রাতে, পাঠাইলে কালকে সকালে পাবেন হাঁসের বাচ্চাটা। আজকে কাল থেকে শুরু করে আজ সারাদিন বা রাতব্যাপী আমরা কিন্তু ডেলিভারিটা করব। যারা নিতে চান স্ক্রিনের নম্বরে যোগাযোগ করুন। এখন চলে যাচ্ছি কমেন্টস পর্বে। অনেকেই রেটগুলো দিয়ে আমাকে অনেক সাহায্য সহযোগিতা করেন, তাদেরকে স্পেশালভাবে ধন্যবাদ জানিয়ে আমরা কমেন্টস পর্বে যাচ্ছি। দেখে নেই কে কী বিষয় সম্পর্কে কমেন্টস করেছেন। রনি লিখেছেন, মাঝে মাঝে এমআরপি ডেট থাকে, আবার কোনো সময় থাকে না। যাই হোক, এমআরপিটা থাকলে সাহায্য সহযোগিতা হয়, ফার্মাররা কিন্তু সুন্দর সিস্টেমে কিনতে পারে বা প্রতারিত হয় না। ওবায়দুর রহমান লিখেছেন, ভাই আমি সিপি বাচ্চা নিলাম, কোনো এমআরপি নাই। জি ভাই, এরকম সমস্যা বিভিন্ন জায়গায় দেখা দিয়েছে। এমডি মিজানুর রহমান লিখেছেন, ভাই বালুতে কি তুষ দেওয়া লাগে? না ভাই, বালু দিলে শুধু বালুতেই করবেন, আর তুষ দিলে তুষেই দিবেন। এরপরে সৈকত বিশ্বাস লিখেছেন, গোপালগঞ্জ কোটালীপাড়া থেকে ব্রয়লার 170 টাকা দিয়েছি। আলহামদুলিল্লাহ, ধন্যবাদ জানাচ্ছি ভাই তথ্যটি জানানোর জন্য। ইউজার আইডি থেকে লিখেছেন, ভাই আপনার বাজার আমাদের সাথে মিলে না, অত্যন্ত দুঃখজনক ব্যাপার, কিছু করার নাই ভাই। এমডি শফিকুল ইসলাম লিখেছেন, ভাই ফাউমি কত করে? 40 আর 36। নাইম মিয়া লিখেছেন, ভাই কেমন আছেন? জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি, আশা করি আল্লাহর রহমতে আপনিও ভালো আছেন। এরপরে এমডি দেলোয়ার মিয়া লিখেছেন, ভাই এয়ার কন্ডিশনও মুরগি রাখলে পারবেন, এটা যেটা যারা প্যারেন্টস করে বা বড় মুরগি ডিম পাড়ায় তারা কিন্তু এয়ার কন্ডিশনে রাখে। ইউজার আইডি থেকে লিখেছেন, বাচ্চার দাম কমে না কিন্তু ব্রয়লার মুরগির কেজির দাম কমে কেন? এটা কারণ হচ্ছে মুরগি মানুষে কম কিনে এজন্য। এমডি আজিজ লিখেছেন, কুরবানির ঈদের 4 দিন আগে ব্রয়লার রেডি মুরগি কেমন থাকতে পারে? ঈদের আগে বাজারটা ভালোই থাকবে আশাবাদী। ইউজার আইডি থেকে লিখেছেন, ভাই সোনালি বাচ্চা কত করে যাচ্ছে? সাতক্ষীরা থেকে বলছিলাম আরিফুল। সোনালি বাচ্চা নর্মাল ক্লাসিক যাচ্ছে 32 থেকে 34 আর হাইব্রিডটা 43 থেকে 45। বিদ্যুৎ শিকারী লিখেছেন, মাদারীপুর ব্রয়লার 175 টাকায়। ধন্যবাদ জানাচ্ছি ভাই সঠিক তথ্যটি জানানোর জন্য। এমডি দেলোয়ার মিয়া লিখেছেন, লেয়ার বাচ্চা কত করে ভাই এখন? 62 টাকা সরকার এবং কোম্পানির রেট, কিন্তু বাচ্চাটা ক্রাইসিস থাকাতে ডিলাররা বেশি দাম নিচ্ছে ফার্মারের কাছ থেকে। ইউজার আইডি থেকে লিখেছেন, আমাদের বাংলাদেশে শুধু এই লোকটাই স্বার্থ ছাড়া খামারিদের পাশে আছে সুখে দুঃখে, ধন্যবাদ ভাই, এগিয়ে যান, আল্লাহ হাফেজ। অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভাই একটা সুন্দর কমেন্টস করার জন্য, আপনাকে মন থেকে দোয়া করি, কারণ আমরা সবার সাহায্য সহযোগিতার জন্য এই কাজগুলো করি, কিন্তু অনেকেই স্বীকার করে না, এটা দুঃখজনক ব্যাপার। আপনি করেছেন, আপনাকে ধন্যবাদ। ইউজার আইডি থেকে লিখেছেন অনেক thanks ভাই, আপনাকেও ধন্যবাদ। ইউজার আইডি থেকে লিখেছেন 10 দিন পর ব্রয়লার মুরগির দাম পাবো কিনা? পেতে পারেন, অসুবিধা নাই। এমডি সৌরভ লিখেছেন ভাই 170 টাকা বলে 1.8 ওজন, মানে 1 কেজি 800 গ্রাম ওজনের মুরগিটা 170 টাকায় বলে বিক্রি করলে করতে পারেন। মেহেদি লিখেছেন ভাই পোলট্রি মুরগি 175 টাকা কেজি বেচলাম, আলহামদুলিল্লাহ, ধন্যবাদ জানাচ্ছি। বিজনেস লিখেছেন জামালপুর 180 টাকায়, ধন্যবাদ জানাচ্ছি ভাই তথ্যটি জানানোর জন্য। এমডি রাজীব লিখেছেন ব্রয়লার বাজারে কি 5-4 দিন পরে থাকবে? জি ভাই, বাজার থাকবে আশাবাদী। আনিসুল হক লিখেছেন চিটাগাং 195 টাকায়, ধন্যবাদ জানাচ্ছি ভাই তথ্যটি জানানোর জন্য। ইউজার আইডি থেকে লিখেছেন নেত্রকোনায় কত ভাই? নেত্রকোনা 175 টাকায় কেনা বেচা হয়েছে। আল আমিন সাতক্ষীরা 180 টাকায় লোকাল পাইকারি, ধন্যবাদ জানাচ্ছি ভাই তথ্যটি জানানোর জন্য। এমডি ইব্রাহিম লিখেছেন আমি ইব্রাহিম 176 টাকা, ধন্যবাদ জানাচ্ছি। কোন জায়গা থেকে, এই জায়গার নামটা একটু লিখে দিবেন। ইব্রাহিম পরবর্তী কমেন্টস করেছেন ময়মনসিংহ থেকে, ধন্যবাদ জানাচ্ছি। এরপরে ইমামউদ্দিন লিখেছেন রাজবাড়ি সোনালি 330 টাকায়, ধন্যবাদ জানাচ্ছি ভাই তথ্যটি জানানো। এরপরে ইউজার আইডি থেকে লিখেছেন ময়মনসিংহ হালুয়াঘাট 174, ধন্যবাদ। এমনি মিজানুর রহমান লিখেছেন জিঙ্ক মুরগিকে কতদিন খাওয়াতে পারবেন? রেগুলার খাওয়াতে পারবেন। ইউজার আইডি লিখেছেন 13 তারিখ দাম থাকবে, থাকতে পারে। গাজীপুর 85 টাকায় হানিফ লিখেছেন, ধন্যবাদ জানাচ্ছি। ইউজার আইডি থেকে লিখেছেন অভয় বাসা থেকে দেখছি।